নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার বড় খবর। শীতের ঝোড়ো ব্যাটিং আপাতত বন্ধ, এবার খেল দেখাবে নিম্নচাপ, বাড়বে তাপমাত্রাও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এর অভিমুখ তামিলনাড়ুর দিকে হলেও পরোক্ষ প্রভাব পড়বে গোটা বাংলা জুড়ে। তবে আজও আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। শুক্রবার থেকে আবহাওয়ার বদল হবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার কম বেশি প্রভাব দেখা গেলেও কোথাও সতর্কতা জারি করা হয়নি। আগামী 2 দিনে দক্ষিণবঙ্গে রাতের সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে পূর্বাভাস। ফলত ভরা ডিসেম্বরে শীত কার্যত উধাও হওয়ার জোগাড়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 20 ডিসেম্বর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। ভিজতে পারে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। এমনকি কলকাতা এবং হাওড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে আগামী 3 দিন কিন্তু এই বৃষ্টিপাত জারি থাকবে। বৃহস্পতিবার কোথাও কোথাও আকাশ মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে রাজ্য জুড়েই, কমেছে কুয়াশার দাপট। আপাতত 3 দিন আরও কিছুটা তাপমাত্রা বাড়বে। তারপর পরবর্তী 3 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রায় কোনো পরিবর্তন আসবে না। কুয়াশার চাদর সরিয়ে উত্তরবঙ্গেও দেখা দিয়েছে রোদ। উত্তরে আগামী 2 দিনে রাতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। শনিবার ও রবিবার নাগাদ দার্জিলিং এবং কালিম্পংয়ের জেলায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি হবে না, সামান্য মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গাগুলিতে এই বৃষ্টির প্রভাব পড়তে চলেছে সবচেয়ে বেশি, কোথায় কোথায় হালকা, কোথায় মাঝারি, কোথায় কোথায় শীতের প্রভাব থাকবে, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণবর্তটি সৃষ্টি হয়েছে তার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির প্রভাব সবচেয়ে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জবলপুর, এদিকে ভুবনেশ্বর, রাউরকেল্লা, কলকাতা, এইসব অঞ্চলগুলিতে কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো দেখি বন্ধুরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, এদিকে দেখা যাচ্ছে গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, তুরুঙ্গা, এদিকে বাদাম পাহাড়, বেহেলদা, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এইসব অঞ্চলগুলিতে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে বন্ধুরা এদিকে চন্দননগর, শান্তিপুর, নদিয়ার কৃষ্ণনগর, এদিকে রানাঘাট, কাঁচরাপাড়া, হাবড়া, চন্দননগর, ব্যারাকপুর, মশাদ, পানিহাটি, সিঙ্গুর, জঙ্গলপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালটার, রায়পুর, সীমামলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি খতরা, হরিরামপুর, রত্নপুর, ইন্দোর, বাঁকুড়া, এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস সারা শুক্রবার জুড়ে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার থেকে কিন্তু বৃষ্টির প্রভাব পড়তে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে বাংলাদেশের সাতক্ষীরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, এদিকে মাদারীপুর, লোহাগাড়া, এইসব অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা যদি একটু 21শে ডিসেম্বর অর্থাৎ শনিবারে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টি লাল সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে বাদামপাড়, বেহেলদা, চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বারিপদা, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, এই অঞ্চলগুলোতে কিন্তু টানা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামী শনিবার। তাছাড়া জামশেদপুর, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে বাংলাদেশের যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, এই সব জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে দীঘা, মন্দারমণি, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু উপরের দিকে যাই বন্ধুরা, কাটোয়া, মেহেরপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বোলপুর, গুসকরা, দুর্গাপুর, বেলডাঙ্গা, বহরমপুর, এদিকে দমকুল, আজিমগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মালদা, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এইসব জায়গাগুলোতে খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস হবে না, তবে মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ, শিলাহাটে বৃষ্টিপাতের পূর্বাভাস নেয়। এদিকে অসমের শিলচর, শিলাহাট, মণিপুর, ইম্ফল, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া এইসব অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু রবিবার সানডে লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি যে এই বৃষ্টির প্রভাব কিন্তু খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। শুক্রবার এবং শনিবারে কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এবং 22শে ডিসেম্বর এদিকে হলদিবাড়ি, বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সব অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, খুব একটা ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।